বিধানসভা ভোটের আগে দুর্নীতি ইস্যুতে আপোষহীন নীতির পথে হাঁটতে চলেছে বাংলার শাসক দল। পুরো দুর্নীতি এবং আবাসের দুর্নীতি নিয়ে কোনো আপোষ নয়। দুর্নীতিতে যুক্ত থাকলে ব্যবস্থা নেবে দল। পুরো আবাস দুর্নীতিতে নো কম্প্রোমাইজ নীতি নিচ্ছে তৃণমূল। আবাস নিয়ে অভিযোগের অন্ত নেই। তৃণমূল স্তর থেকে উপরমহল, সর্বত্রই গুচ্ছ গুচ্ছ অভিযোগ। নাম জড়িয়েছে শাসক নেতাদের। স্বজন পোষণ থেকে কাটমানির অভিযোগ, বাদ নেই কিছুই। কিন্তু বছর ঘুরলেই বিধানসভা ভোট। তাই দুর্নীতি ইস্যুকে কাজে লাগিয়ে বিরোধীরা যাতে বিশেষ সুবিধা না করতে পারে তাই এখন থেকেই দলের শুদ্ধিকরণ করতে চাইছে বাংলার শাসক দল। শহর জুড়ে বেলাগাম বেআইনি পার্কিং নিয়েও মাথা ব্যথা বেড়েছে শাসকের। সূত্রের খবর, কলকাতা পুর এলাকায় বেআইনি পার্কিং নিয়েও করা হচ্ছে তৃণমূল নেতৃত্ব। একটি বৈঠকে এমনটাই বার্তা দিয়েছেন সুব্রত বক্সী। শনিবার ভবানীপুর অফিসে বন্দর এলাকা নিয়ে বৈঠকে বসেন সুব্রত বক্সী। বৈঠকে ছিলেন অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিমও। নেতাজি ইন্ডোরে দলের সুপ্রিমোর বার্তার পরেই ভোটার লিস্টে ভূত খুঁজতে তেড়ে ফুঁড়ে ময়দানে নেমে পড়েছেন দলের তাবড় তাবড় নেতারা। সুব্রত বক্সী নেতৃত্ব দিচ্ছে ওই কমিটি। থাকছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay, Kalyan Bandyopadhyay, Partha ভৌমিকের মতো তাবড় তাবড় নেতারা। ভোটার লিস্ট নিয়ে জেলা ওয়ারি তালিকাও প্রস্তুত করা হচ্ছে। দ্রুত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনাও করবেন সুব্রত বক্সী। এরপরেই ওই তালিকা জমা পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। Bureau report, Durnibar Bangla news.